রবিবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আপডেট দেওয়া হলো এই আবহাওয়ার আপডেটে বলা হয় সাত তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনাও থাকছে সাত তারিখ কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে প্রধানত মেঘলা আকাশ থাকবে ঘূর্ণাবতের একটা পূর্বাভাস দেওয়া ছিল আজকে কি দেখা যাচ্ছে সাত তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাথে দমকা ছোঁড়ো হওয়া এক জায়গায় বজির সম্ভাবনা রয়েছে প্রভাবটা ম্যাক্সিমাম থাকবে সাত তারিখে পশ্চিমের জেলাগুলো এবং উপকূলের সংলগ্ন জেলাগুলো অন্যান্য মতো কিছুটা বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় পাঁচ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা দমকা ছোড়ো হওয়া থাকার সম্ভাবনা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে সাত তারিখে প্রধানত মেঘলা আকাশ ব্ল্যাকওয়েস্টা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে আমরা পুরো আল থাকছি আর তারিখের বৃষ্টিপাত কিছুটা কমে যাবে বলে মনে করা তবে লিখিত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আর তারিখের নয় থেকে তো অনেকটাই কমে যাবে লোকাল হাই সাইকেলের বৃষ্টিপাতের সম্ভাবনা 11 তারিখ আবার একটু বাড়বে তাপমাত্রা আপাতত মেঘলা আকাশ থাকার কারণে বৃষ্টিপাতের কারণ 7 থেকে 8 তারিখ দিনের তাপমাত্রা অনেকটাই কমেছে এটা তাপ প্রবাহ ছিল পশ্চিম জেলাগুলো অন্যান্য জেলাগুলো তো দক্ষিণবঙ্গে বড় হয়ে হয়েছিল তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি অনেকটাই কমে যাবে কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় দিনের সর্বোচ্চ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টা ছিল সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি সাত থেকে আট তারিখের মধ্যে এটা কমে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি নেমে আসার সম্ভব রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার মাস দিন দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে সাত তারিখের কুয়াশা বেশি থাকছে দক্ষিণ বাংলাদেশে কলকাতার ক্ষেত্রে আজকে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে কিন্তু গরমটা কিন্তু কমছে না আর দিনের তাপমাত্রা যদি দেখা হয় দিনের তাপমাত্রা অনেকটাই কমে যাচ্ছে এটা কালকে ছিল গতকাল থেকে গত চব্বিশ ঘন্টায় ছিল সাঁত্রিশ ডিগ্রির কাছাকাছি সাত তারিখ থেকে আট তারিখে এটা এক্সপেক্ট করা যাচ্ছে যে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন ভিম একটি আর্দ্রতা বেশি থাকার কারণে আর কিছুটা অস্বস্তি রয়েছে তবে যেটা কয়েকদিন ধরে চলছিল সেটা অনেকটাই কমে যাবে তবে আট তারিখের পর আবার ন তারিখ থেকে আবার একটু দিনের তাপমাত্রা সামান্য বাড়বে প্রতিদিন তবে তাপ্রবাহের পরিস্থিতি এখন আর